নমস্কার বন্ধুরা, আজকে আবার এসে গেছি একটা রেসিপি নিয়ে। তা আজকে রেসিপিটা হচ্ছে পেঁপের রেসিপি। তো আমি এরকম পেঁপে আরও কয়েকটা ছিল, তার মধ্যে দুটো কেটে এরকম ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি, কেটে বা ধুয়ে ধোবো। আর করেছি আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এই দুটোকে আমি যে বেসিনে জল ধরছি, জল ধরে এর মধ্যে ভালো করে ফেলে ধুয়ে নেব, যাতে পরিষ্কারভাবে ধোয়া হয়ে যায়। তো আলু আর পেঁপেটা একসাথে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে কড়ার মধ্যে তেল দিয়েছি। তো তেলের মধ্যে কী করব, এখানে কাঁচা কাঁচা লঙ্কা, এটা কিন্তু লাল লাল বেশ দেখতে ভালো লাগবে, খেতে ভালো লাগবে বলে তো দু তিনটে কাঁচা লঙ্কা রেখেছি। তো আর কতগুলো বড়ি রেখেছি। প্রথমে তেলের মধ্যে বড়িটা ভেজে নেব, ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই গোটা জিরে, তেজপাতা আর যে কাঁচা লঙ্কাগুলো লাল লাল মতো কাঁচা লঙ্কাগুলো ভেজে ফোড়নে দেবো। ভাজা ভাজা হয়ে যেতে আমি ফোড়নের মধ্যে আলু আর পেঁপেগুলো দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে এর মধ্যে লঙ্কা, নুন, হলুদ দিয়ে দেবো। এতে খুব বেশি মশলা লাগে না, একটু লঙ্কা হলুদ দিলেই হয়, আর নুন তো লাগেই সব খাবারে। তো এইভাবে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা করে নিয়ে বেশিক্ষণ সময় লাগে না, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। এর মধ্যে এবার আগে থেকে ভিজিয়ে রাখা কাঁচা ছোলা ছিল, কাঁচা ছোলা দিয়ে দেবো। পেঁপের ডালনা মানেই ছোলা লাগবে, ছোলা লাগবে, বড়ি যতটা টেস্টি করতে পারবে ততই সুন্দর খেতে হয়। তো এর মধ্যে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। বেশি জল লাগে না, এক গ্লাস মতো জল দিলাম। পেঁপে এমনি চট করে সিদ্ধ হয়ে যায়, আলুও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো একটু ফোটা হলেই এটা হয়ে যাবে। এই যে কিছুক্ষণের মধ্যেই ফুটে গেছে, ফুটে যেতে দিলাম আলু আর পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে মিষ্টি দিলাম কিছুটা, বাতাসা কয়েকটা, কয়েকটু এই বড়িগুলো এবার হাতে করে ভেঙে দিয়ে দেবো। বড়িগুলো শেষে দেবো যাতে টেস্টটা খুব সুন্দর হয়, বড়িগুলো পুরো ভেঙে যাবে না, মানে নরম হবে না আর কি, শক্ত শক্ত থাকবে, খেতে ভালো লাগে। আর যেটা আরও টেস্ট বাড়ানোর জন্য দেবো সেটা হলো ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি করে রাখি, যেসব তরকারিতে ভাজা মশলা দিতে হয় সেই সব তরকারিতে দিই, টেস্টটা খুব সুন্দর হয়। এটা জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে রাখি, ভীষণ সুন্দর। এই দিলাম দিলাম বলে সুন্দর একটা গন্ধ ছাড়ছে, মানে সুন্দর মিষ্টি একটা সেন্ট ছাড়ে ভাজা মশলা যেটা, সেই রকম টেস্টি একটা সেন্ট ছাড়ছে। তো এইভাবে চটপট রেডি হয়ে গেলে আমার পেঁপের ডালনা, পেঁপে আলু দিয়ে ছোলা দিয়ে ডালনা দারুণ টেস্ট হয়। এটা লুচি দিয়ে, রুটি দিয়ে, মুড়ি দিয়ে, সব কিছু দিয়ে দারুণ যায়। তো আজ তাহলে আসি, দেখা হবে আবার নতুন রেসিপিতে। টাটা।